Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা আজকের কষব ক্লাস সিক্সের নিজে করি সতেরো দশমিক দশ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পেতে। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওগুলি স্কিপ না করে যদি এক নাগাড়ে দেখতে থাকো অবশ্যই অঙ্কগুলি অতি সহজেই তোমরা বুঝতে পারবে। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি তোমরা নিজেদের হাতে রাখবে। তাহলে নিজে করি সতেরো দশমিক দশ, পৃষ্ঠা নাম্বার কত দেখো দুশো। তাহলে নিচের কথাগুলি ঠিকমতো যুক্তি দিয়ে বোঝানোর বা ব্যাখ্যার চেষ্টা করি। তাহলে বর্গাকার চিত্র, আয়তাকার চিত্র, সামান্তরিক সবাই চতুর্ভুজ। তাহলে দেখো এই উত্তরটি লিখতে হলে আমাদের কয়েকটা কথা প্রথমে জানতে হবে তোমাদেরকে। যেহেতু বলেছে ব্যাখ্যা করার চেষ্টা করি, তাহলে প্রথমেই জেনে নিয়ে এসো চতুর্ভুজ। তাহলে দেখো চতুর্ভুজ চারটি বাহু দ্বারা বা রেখাংশ দ্বারা, বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। কি বলে? চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। তাহলে দেখো এর তাহলে এটি একটি চতুর্ভুজ, এ বি সি এবং ডি। তাহলে এটা একটি চতুর্ভুজ। তাহলে এর কটা বাহু দেখো, এ বি বাহু রেখাংশ একটি বাহু, এবার এ ডি রেখাংশ একটা বাহু, ডিসি রেখাংশ একটা বাহু, আর বিসি রেখাংশ একটা বাহু। তাহলে চারটি বাহু হয়ে গেল। তাহলে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে আমরা বলবো চতুর্ভুজ। এবার আমাদের প্রশ্নটা কি বলেছে না, বর্গাকার বর্গাকার চিত্র, আয়তাকার চিত্র, সামান্তরিক সবাই চতুর্ভুজ। তাহলে প্রথমেই বর্গাকার চিত্র, আয়তাকার চিত্র এগুলো দেখে নিয়ে এসো।
তাহলে এর দাগের ওই প্রশ্নটি আছে বর্গাকার চিত্র, আয়তাকার চিত্র, সামান্তরিক সবাই চতুর্ভুজ। তাহলে চতুর্ভুজ কাকে বলে আমরা জানলাম। এবার দেখো এটি একটি বর্গাকার চিত্র, একটি আয়তাকার চিত্র, একটি সামান্তরিক। তাহলে বর্গাকার চিত্রে কটি বাহু আছে? একটি, দুটি, তিনটি, চারটি, সুতরাং এটি একটি চতুর্ভুজ। আয়তাকার চিত্রতে কটি বাহু আছে? একটি, দুটি, তিনটি, চারটি, সুতরাং এটি একটি চতুর্ভুজ। সামান্তরিকে কটি আছে? এক, দুই, তিন, চারটি বাহু আছে, সুতরাং এটি একটি চতুর্ভুজ। এদের একটু নাম দিয়ে দিয়েছো এ বি সি ডি, এরও নাম দিলাম ধরো পি কিউ আর এস, এর নাম দিলাম ধরো ডব্লিউ এক্স ওয়াই জেড, নাম দিয়ে দিলাম। এবার দেখো তারপরে কি বলেছে, আয়তাকার চিত্রে একটি বিশেষ ধরনের সামান্তরিক, আয়তাকার চিত্রে একটি বিশেষ ধরনের সামান্তরিক। তাহলে আমাদের উপরের নিয়ম অনুযায়ী একটু ব্যাখ্যা বোঝানোর, যুক্তি দিয়ে বোঝানোর বা ব্যাখ্যার চেষ্টা করি। এবার দেখো সামান্তরিক তাহলে কাকে বলবো আমরা? এরা এটা বিদ দাগের প্রশ্ন, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলা হয়। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলা হয়। তাহলে দেখো বিপরীত বাহু মানে এ বাহুটা সমান্তরাল এটা, এটা বাহু সমান্তরাল এটা। তাহলে এখানে দেখো ছবিটি আমরা আর আঁকছি না, এই ছবিটি তোমরা দেখো, এটি একটি আয়তাকার চিত্র। তাহলে আয়তাকার চিত্রের এই বাহুটি সমান্তরাল এই বাহুটি, আবার এই বাহুটি সমান্তরাল এই বাহুটি, তাহলে এটা একটি সামান্তরিক। তাহলে বির দাগে আমরা উত্তরটি কে পেলাম না, আয়তাকার চিত্রে একটি বিশেষ ধরনের সামান্তরিক, আয়তাকার, অতএব দিয়ে দাও, অতএব আয়তাকার চিত্র একটি বিশেষ ধরনের সামান্তরিক।
এবার শীতে কি আছে দেখো, রম্বস এক বিশেষ ধরনের সামান্তরিক। তাহলে প্রথমেই দেখে নিয়ে এসো শীত দাগে, রম্বস যে চতুর্ভুজের চতুর্ভুজের বাহুগুলি সমান ও বিপরীত কোণগুলি পরস্পর সমান তাকে রম্বস বলে, তাকে রম্বস বলে। তাহলে দেখো এটি একটি রম্বস। তাহলে রম্বসের এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, সব বাহুগুলোর দৈর্ঘ্য কিন্তু সমান, সব বাহুগুলোর দৈর্ঘ্য সমান। কিন্তু বলেছে কি এ কোণটা সমান, এ কোণটা মানে বিপরীত কোণ পরস্পর সমান, আর এ কোণটা সমান এ কোণটা। তাহলে বিপরীত কোণগুলি যেহেতু সমান, তাহলে দেখো এই বাহুগুলি পরস্পর সমান্তরাল, এই বাহুটা সমান্তরাল এটা, এটা সমান্তরাল এটা। তাহলে আমাদের এখানে সামান্তরিকের এতে কি আছে, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। তাহলে রম্বস এক বিশেষ ধরনের সামান্তরিক আমরা বলতে পারি। অতএব রম্বস এক বিশেষ ধরনের সামান্তরিক। এবার ডিতে কি আছে, সামান্তরিক এক বিশেষ ধরনের ট্রাপিজিয়াম। তাহলে সামান্তরিক এক বিশেষ ধরনের ট্রাপিজিয়াম বলেছে। তাহলে ডিতে আছে সামান্তরিক এক বিশেষ ধরনের ট্রাপিজিয়াম। তাহলে সামান্তরিক দেখো, সামান্তরিক যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাকে বলবো আমরা সামান্তরিক বলে, বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। তাহলে সামান্তরিক এক বিশেষ ধরনের যদি ট্রাপিজিয়াম হয়, তাহলে দেখো আমরা বলতে পারি সামান্তরিক এক বিশেষ ধরনের ট্রাপিজিয়াম আমরা কিন্তু বলতে পারি।
তাহলে দেখো এটা একটি ট্রাপিজিয়ামের ছবি। এই ট্রাপিজিয়ামের ছবিটি দেখো, তাহলে এ বি, এখানে আমরা বলতে পারি দেখো এ বি সমান্তরাল কিন্তু ডিসি, কিন্তু এডি নট সমান্তরাল হচ্ছে বিসি। তাহলে দেখো এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল আছে, তাহলে এটি একটি কি? এটি একটি সামান্তরিক আমরা বলতে পারি। তাহলে এটি একটি বিশেষ ধরনের সামান্তরিক, এটি একটি বিশেষ ধরনের সামান্তরিক। তাহলে ট্রাপিজ সামান্তরিকের ক্ষেত্রে কি বলেছে না, সামান্তরিকের ক্ষেত্রে বলেছে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে তারা সামান্তরিক। এক জোড়া বিপরীত বাহু, এই ধরনের যাদের চতুর্থ বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাদের বলবো আমরা সামান্তরিক। এক জোড়া বিপরীত বাহু, তাহলে সামান্তরিকের ক্ষেত্রেও তো তাই ফলে। দেখো সামান্তরিকের ক্ষেত্রে এই বাহুটা সমান্তরাল এই বাহুটা, আবার এক বাহুটা সমান্তরাল, তাহলে আমরা বলতে পারি কি যে কোনো দুটি বাহু ছেড়ে দিয়ে, তাহলে এক জোড়া বিপরীত বাহু না এর বিপরীত বাহু এটা, আবার এর বিপরীত বাহু এটা, তাহলে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, তাহলে ট্রাপিজিয়াম বিশেষ এক ধরনের সামান্তরিক। তাহলে দেখো আমরা লিখলাম কি না সামান্তরিক এক বিশেষ ধরনের ট্রাপিজিয়াম। এবার দুইয়ের দাগে কি বলেছে দেখো, নিচের বাক্যগুলির মধ্যে কোনটি ঠিক দেখি। তাহলে আয়তাকার চিত্রে সব বাহুর দৈর্ঘ্য সমান, আয়তাকার চিত্রে সব বাহুর দৈর্ঘ্য সমান। এবার দেখো এটি একটি আয়তাকার চিত্র, এর কি সব বাহুর দৈর্ঘ্য সমান? বিপরীত বাহুর দৈর্ঘ্যগুলি সমান। তাহলে এটা কি লিখবো আমরা? এটাতে ভুল লিখব, কিন্তু না, এখানে কি বলেছে নিচের বাক্যগুলির মধ্যে কোনটি ঠিক দেখি। তাহলে এটা ভুল, এটা ভুল, ক্রস চিহ্ন দিলাম। সামান্তরিকে বিপরীত বাহুগুলি সমান্তরাল, হ্যাঁ আমরা পেলাম তো, এই যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। তাহলে এখানে পেয়েছি আমরা, তাহলে এটা আমরা ঠিক লিখব, এটা আমরা কি লিখব, এটা আমরা ঠিক লিখব। তারপরে দেখো এটা সির দাগ হয়ে গেল। বির দাগে বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ, এই যে বর্গাকার চিত্র এর প্রতিটি কোণ সমকোণ, এ কোণটা সমকোণ, এ কোণটা সমকোণ, এ কোণটা সমকোণ, এ কোণটা সমকোণ। কেন না দেখো আমরা বর্গাকার চিত্র যখন সংজ্ঞা লিখি, যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান বা সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং সমকোণ, কোণগুলি সমকোণ, তাকে বলবো আমরা বর্গাকার চিত্র। তাহলে এখানে আমরা বৃত্তে কি বলবো, বর্গাকার চিত্রে প্রতিটি কোণই হচ্ছে সমকোণ, তাহলে ঠিক চিহ্ন দিলাম আমরা। এবার দেখো ডির দাগে কি আছে, যে কোনো ট্রাপিজিয়ামের সব বাহুর দৈর্ঘ্য সমান না, এই যে একটি আমরা ট্রাপিজিয়াম অঙ্কন করেছি এর সব বাহুর দৈর্ঘ্য সমান নয়, সুতরাং এটা আমরা ক্রস চিহ্ন দেব। ঈদ দাগে যে কোনো রম্বসের সব কোণই সমকোণ না, যে কোনো রম্বসের সব কোণই সমান। এই যে একটি রম্বস, এখানে আমরা কি বললাম, বিপরীত কোণগুলি সমান, এ কোণটা সমান এটা, এ কোণটা সমান এটা, বিপরীত কোণগুলি সমান। সুতরাং আমরা বলিনি কিন্তু কখনো রম্বসে যে সব কোণগুলি সমান। এই যে যে চতুর্ভুজের বাহুগুলি সমান ও বিপরীত কোণগুলি পরস্পর সমান তাকে রম্বস বলবো। আমরা বলিনি কিন্তু সব কোণ সমান। তাহলে এখানে আমরা কি বলবো না, যে কোনো রম্বসের সব কোণই সমান, এটা ভুল। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে এই সতেরো দশমিক দশ কিভাবে হলো।